Hi friend, welcome to our channel SM Vlog থেকে সবাইকে নতুন একটা ভিডিও স্বাগত জানাই। আর নিউ ভিডিও দেখো, এখানে কিন্তু হাতে চিরুনি নিয়ে চুল আঁচড়াতে বসে গেছে। আর এখানে এখন কিন্তু বিকাল, আর বিকালের সময় কিন্তু চুলটা ভালো করে আঁচড়ে নেই, ওই কারণে কিন্তু চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছে। আগার থেকে মাথায় অবধি ভালো করে ছাড়াবো। ফার্স্টে কিন্তু আগার দিকে ছাড়িয়ে নিই, লম্বা চুলের ছাড়ানো স্টাইলটা হচ্ছে আগে কিন্তু আগার দিকে ছাড়াতে হয়, তারপরে ওপরে উঠতে হয় আস্তে আস্তে, তাহলে ভালোভাবে ছাড়িয়ে যায়। আর এখানে কিন্তু চুল আঁচড়াতে আঁচড়াতে সমান কথা বলে যাচ্ছে। আর এখন না গরমের ঠান্ডা লেগে গেছে, যার জন্য প্রচণ্ড মাথা যন্ত্রণা, নাক দিয়ে জল পড়া, এইগুলো কিন্তু হচ্ছে। আর ওই কারণে কিন্তু আমি এখানে কিন্তু নাক টানছি বারে বারে আর কথা বলছি। আর ঠান্ডা লাগলে কেমন হয় সেটা তো অবশ্যই জানো, বারবার কিন্তু নাক মুখ জ্বালা করে আর অসহ্য লাগে। আর যে সেইভাবে কিন্তু শরীরটা ভালো না, ওই কারণে কিন্তু আমার বেশ কিছুদিন ধরে প্রায় এক মাসের মতো কিন্তু ঘুমটা ঠিকঠাক হয় না। ঘুম ঠিকঠাক না হওয়ার জন্য কিন্তু চুলটা ওঠে, আর ঘুম না হওয়ার জন্য পেট গরম হয়ে যায়, পেট গরম থেকে চুল ওঠে, খাবার প্রবলেম থেকে চুল ওঠে, অনেক রকম সমস্যা থাকে। চুলের গোড়ায় যদি নোংরা পড়ে, অনেক দিন শ্যাম্পু করা হয় না, তখন কিন্তু চুল ওঠে। দেখবে এটা লক্ষ্য করে, কিন্তু আমার এইগুলো কিন্তু হয়ে থাকে। দেখছি যেখান থেকে ঘুমটা আমার হচ্ছে না, সেখান থেকে দেখছি যেটুকু চুল ওঠে তার থেকে একটু বেশি উঠছে। তা এরকমভাবে কিন্তু আমি শ্যাম্পু করছি আর বিভিন্ন রকম ঘরোয়া পদ্ধতিতে আমি যেসব উপাদান তৈরি করি বাড়িতে, সেগুলো কিন্তু ইউজ করছি, যার জন্য বেশি বাড়তে দিচ্ছি না, বাড়ার থেকে একটু কমে যাচ্ছে। তাই এরকমভাবে কিন্তু চুলটা আঁচড়ে নিচ্ছে। আর যেহেতু শ্যাম্পু করার পরে তোমাদের মানে সেইভাবে ভিডিও, শর্ট ভিডিও করতে পারিনি বা ভিডিও পোস্ট করতেও আমার দেরি হয়ে গেছে, যে আগের যে ভিডিওটা পোস্ট করলাম, কারণ ফোনে রিচার্জও ছিল না। রিচার্জ মারতে দিয়েছিলাম কিন্তু সে মারতে পারিনি অসুবিধার কারণে, আর তারপরে দিতে হয়তো লেট হয়ে গেছিলো। আর অনেক সময় আমি একটা কথা বলবো, অনেক সময় কিন্তু আমার নেটের সমস্যার জন্য ভিডিওটা একটু দেরিতে মানে পোস্ট হয়, সেটা কিন্তু আমার কিছু করার নেই, ঠিক টাইম মতো ভিডিও দিই, কিন্তু নেটের সমস্যা হয় আমাদের এখানে, ওই কারণে একটু সমস্যা হয়ে যায়। তো এরকমভাবে কিন্তু গল্প করতে করতে কিন্তু চুলটা আঁচড়ানো হয়ে গেছে। আর আজকের না প্রচণ্ড কাজ বাজ ছিল ঘরের, মানে সকাল থেকে রান্নাঘরে তো সময় কেটেছে বেশিরভাগ সময়টা, কারণ মা বোনেরা ছিল, ওই কারণে একটু, বোনেরা না বোন ছিল, সেই কারণে কিন্তু একটু মানে খাওয়া দাওয়া লেট হয়ে গেছে। সেই জন্য শরীরটাও ভালো লাগছে না, দুপুরে একটু মানে বিশ্রাম নিতে পারিনি, আর শরীরটাও ভালো লাগছে না। তবু তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী কিন্তু ভিডিও বানাতে হবে, মনের জোর না থাকলেও মানে নিজের কি বলে, নিজে ইচ্ছা করে জোর করে নিজের প্রতি আর কি এইভাবে কিন্তু ভিডিও বানাতে বসে গেছি। যেহেতু তোমরা পছন্দ করা, তোমরা কমেন্ট করছো বারে বারে যে এরকম ভিডিও দেখতে চাও, ওই কারণে কিন্তু বসে গেলাম চুল আঁচড়াতে। আর চুল আঁচড়াতে আঁচড়াতে কিন্তু সমানে বক বক করে যাচ্ছি। আর এইভাবে কিন্তু সমস্ত কাজ বাজ সেরে তারপরে গুছিয়ে কিন্তু একেবারে বসতে গেলে অনেকটা টাইম লেগে যায়। তাহলেও মানে ভিডিওটা করার চেষ্টা করি, অনেক সময় সমস্যার কারণে কিন্তু ভিডিও হয়তো করতে পারি না, সব দিকে সামলে উঠতে পারি না, তবু চেষ্টা করি তোমাদের সামনে ভিডিও তুলে ধরার। আর যখন তোমরা, আমার একটাই কথা ভালো লাগলো যে আমার ভিডিও দেখার জন্য অনেকটাই অপেক্ষায় থাকে সবাই, আর এইটাই ভালো লাগলো যে একটু দেরি হওয়ায় বা দুদিন ভিডিও না যাওয়ার জন্য এত কমেন্ট করছো তোমরা যে দিদিভাই সমস্ত কাজের মধ্যে দিয়ে সময় বার করে ভিডিও বানান, আর আজকে কেন ভিডিও করুনি বা দিচ্ছ না, এই কমেন্টগুলো শুনে না আমার আরও খুব ভালো লাগলো। আর অনেকে কমেন্ট করেছো এইভাবে ভিডিও বানাও বা এইভাবে ভিডিও করো, ওই জন্য কমেন্ট অনুযায়ী কিন্তু ভিডিও বানাতে চলে আসলাম। একজন যেহেতু কমেন্ট করেছো যে চুলটা আঁচড়ানোর পরে কতগুলো করে চুল ওঠে সেইটা নিয়ে একটা ভিডিও দাও, তার জন্য কিন্তু এখানে চুল আঁচড়াতে বসে গেছি। আর খুব আস্তে আস্তে কিন্তু চুল আঁচড়াই, সেটা দেখেই বুঝতে পারছো আমি খুব আস্তে আস্তে করে চুলের মানে জট ছাড়াই, কারণ কি বলতো চুলে যেন ব্যথা না লাগে বা একটা চুল উঠতে টানতে গেলে যেন দুটো চুলের মানে না লাগে, এরকমভাবে কিন্তু চুলগুলো আঁচড়াতে হয় আর আঁচড়াই। আর যেহেতু এইভাবে কিন্তু ভিডিও করতেও ভালোবাসি, আর কত রকম সমস্যার মধ্য দিয়ে যে ভিডিওগুলো করতে হয় সেটা তো যারা করে তারা অবশ্যই জানো। আর এটা বলতে চাই যে এইভাবে তোমরা যেভাবে আমার পাশে আছো এইভাবে পাশে থেকো, আর বেশি বেশি করে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা নূতন দেখছো এখনও চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করোনি তাদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকন অন করে রাখো, যাতে নূতন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। তাই এইভাবে কিন্তু চুলটা দেখো ভালো করে কিন্তু আঁচড়ানো হয়ে গেল। আর সবাই যা মানে প্রত্যেকে কিন্তু একটাই ভিডিও ভালোবাসে, সেটা হলো চুল। তো ওই জন্য চুলের ভিডিও বেশি বেশি করে করার চেষ্টা করি। ভাবনা চিন্তা করতে থাকি, অনেক সময় ভাবতে ভাবতে না মাথা যন্ত্রণা হয়ে যায় যে কী নিয়ে ভিডিও করব, কী করব, আজকে এই ভিডিওটা দিলাম, কালকে কোন ভিডিওটা দেবো, এটাই কিন্তু ভাবতে থাকি। তা তোমরা যে এইগুলো কমেন্ট করে বলো, এটাই কিন্তু ভালো লাগলো যে তোমরাও কমেন্ট করে বলো যে এই ভিডিওগুলো দেখতে চাও। আর যারা তো আমার ভালোবাসে তারা তো ভালোবেসেই যাবে, আর যারা আমার হিংসা করো বা আমার ভিডিও করা নিয়ে মানে গা জ্বালা করে, অনেকের করে, সেটা আমার কিছু বলার নেই। আমি কারোর নিয়ে হিংসা করব না, কেউ যদি আমার নিয়ে হিংসা করে আমি তাকেও নিয়েও হিংসা করব না, কিন্তু সেই মনোভাবটা আমার নেই। অনেকে অনেক কথা বলে, মানে সেটা আমি কানে দিই না। অনেকে কমেন্ট করে অনেক কিছুই বলে, সেটা আমি আর বলবো না। তা বললাম আজকের অনেক দিন পরে এই কথাগুলো বললাম যে যারা ভালোবাসবে না তারা তো অনেক সুতো দেখবে আর অনেক মানে প্রবলেম ইয়ে করবে। আমার দেখে হয়তো অনেকের মানে গা জ্বালা করে, দেখতে ভালো লাগে না, যার জন্য আমি এই চুল নিয়ে ভিডিও করি। এটাই মানে অনেকের সহ্য হয় না। অনেকে অনেক কিছু বলে, অনেকে বলে যে হেয়ার কাট করো, হেয়ার কাটের ভিডিও দাও, এরকমই বলেছে। কিন্তু হ্যাঁ, প্রথমে ভুল করেছিলাম সবার কথা শুনে, কিন্তু হেয়ার কাটের ভিডিও করতে বলেছিলাম, তার জন্য কিন্তু অনেকটাই চুল কেটে ফেলেছিলাম। কিন্তু আর আমি এখনও বলে, কিন্তু না, আমি সেটা করতে চাই না যে চুলটা বড় হোক। আর তোমরা যেভাবে ভালোবাসছো, যারা আমার চুলকে ভালোবাসে, আমাকে ভালোবাসে, তাদের জন্য কিন্তু আমি এইটুকু করব, মানে চুল আর কাটবো না। প্রথমে যা ভুল করেছি, অনেকবারই চুল কেটেছি, সে চুল কাটা মানে ভীষণ, আমি নিজে নিজে চুল কাটতাম, তার জন্য বকাও খেতাম সবার কাছে। আর এইভাবে কিন্তু দেখো
আছে তারা এই জিনিসটার কদর বোঝে না, আর যাদের নেই তাদের অনেকটাই কষ্ট হয় যে এরকম চুল যদি থাকতো। আর সবাই তো লম্বা চুল পছন্দ করে, অনেকেই লম্বা চুল পছন্দ করে, কিন্তু অনেকের হয় অনেকের হয় না। কিন্তু আমরা হয়তো পেয়েও মানে সেই যত্ন নিতে পারি না, যার জন্য এই অবস্থা। তা অনেক চুল কেটেছি, অনেক কিছুই করেছি, আর এখন সেইভাবে কাটবো না, অল্প অল্প করে কাটবো, যাতে এত ভালোবাসা পাচ্ছে আর এত ভালোবাসছো তোমরা, এই কারণে কিন্তু অনেকেই বলেছে যে চুল আর কাটবে না, সেই কারণে কিন্তু চুল আর আমি কাটবো না, কাটবো আগা ছেঁটে দেবো অল্প অল্প করে, সেটা তোমাদের সামনেই করব, সেটা তোমরা দেখতেই পাবে। তো এইভাবে কিন্তু চুলটা ছাড়িয়ে নিয়েছি দাঁড়িয়ে থেকে। আর দেখো পিছন দিক দিয়ে কত ভালো লাগছে কি খারাপ লাগছে সেটা তোমরা বলো, আমার তো ভালো লাগছে। আর চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করা যাক। তাহলে চুল কতটা উঠেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেল, আর সব রকম প্রশ্ন বললাম, তোমরা উত্তর দিও। চলো।